সানস্ক্রিন নাকি মশ্চারাইজার, প্রথমে কোনটি মাখা উচিত? বেশিরভাগ মানুষই ভুল করেন, না জানলে হতে পারে আপনার ত্বকের ক্ষতি। তো হ্যালো সবাইকে, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকেই আছেন যারা মেকআপ করার আগে কোন প্রোডাক্টটি ব্যবহার করতে হবে সেটা জানেন না, তো তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। তাই সবাই ভিডিওটার সঙ্গেই থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গরম বর্ষা হোক বা শীত, ত্বক ভালো রাখতে সানস্ক্রিন মাখার পরামর্শ দেন চিকিৎসকেরা। এমনকি রোদে না বের হলেও বাড়িতে বসেও সানস্ক্রিন মাখা উচিত, কারণ ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সানস্ক্রিনের বড় ভূমিকা রয়েছে। ত্বকের ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের সানস্ক্রিন রয়েছে। অনেকেই আছেন নিয়মিত মেকআপ করেন, তবে যে ধরনের সানস্ক্রিন মেকআপ ব্যবহার করুন না কেন ময়েশ্চারাইজার লাগাতে ভুললে চলবে না। কোন প্রোডাক্টটি কখন মাখবেন তা না জানলে ত্বকের অনেক বড় ক্ষতি হতে পারে। ত্বকের যত্নের রুটিনে অপরিহার্য অঙ্গ হচ্ছে ময়েশ্চারাইজার। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বককে খসখসে এবং রুক্ষ হওয়া থেকে আটকায়। অন্যদিকে সানস্ক্রিন শুধু ট্যান পড়া থেকে বাঁচায় না, সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। ত্বকের যত্নের সঠিক নিয়ম হলো প্রথমে ময়েশ্চারাইজার লাগাতে হবে, তারপরে সেটি সঠিকভাবে ত্বকে শোষণ হয়ে গেলে সানস্ক্রিন লাগাতে হবে। সানস্ক্রিন আপনারা মুখসহ গলায়, ঘাড়ে উপযুক্ত পরিমাণে লাগাতে পারেন। তাহলে সবার প্রথমে ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করে নিন, তারপরে টোনার ও ফেস সিরাম লাগান। টোনার ফেস সিরাম লাগানোর পর ময়েশ্চারাইজার মাখুন, তারপরে সানস্ক্রিন ব্যবহারের পালা। আসলে ময়েশ্চারাইজার তুলনামূলকভাবে হালকা, যার কারণে ত্বকের সঙ্গে খুব তাড়াতাড়ি মিলে যেতে পারে। অন্যদিকে সানস্ক্রিন ভারী ক্রিম। সবার শুরুতে সানস্ক্রিন ব্যবহার করলে মুখের ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, যার ফলে ব্রণের সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই বাহিরে বের হওয়ার 15 মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করুন। এবার সবগুলো প্রোডাক্ট ব্যবহার করার পরে আপনাদের সাজ অনুযায়ী মেকআপ ব্যবহার করুন। এভাবে যদি আপনারা মেকআপ ব্যবহার করেন তাহলে আপনাদের ফেজে কোনো ধরনের সমস্যা হবে না, আর মেকআপটাও কিছুক্ষণ পর কালো হয়ে যাবে না। তাই সবাই মেকআপ ব্যবহার করার আগে সানস্ক্রিন ময়েশ্চারাইজার সঠিক নিয়মে ব্যবহার করবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।